নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল creative garden এবং আর্ট ব্যাগ। এখানে ছাদ বাগানে কিভাবে গাছ করতে হবে, তার জন্য কি কি পটিং সয়েলের প্রিপারেশান এবং আপনারা যে ব্যালকনিতে যারা গার্ডেন করছেন বা ইনডোরে গার্ডেন করছেন, ইনডোর প্ল্যান্টের জন্য কি মাটি করতে হবে। তো আজকে আমি দেখাবো ইনডোর প্ল্যান্টের মাটি কিভাবে তৈরি করতে হয় এবং এর ডিটেলস ভিডিও পেতে আমার চ্যানেলটিতে দেখতে পারেন creative garden and art bag. তো এখানে আমি নিয়ে নিয়েছি rice husk, burn rice husk বা অ্যাশ, ছাই যেটাকে বলে। এখানে আছে গোবর, যেটা মিনিমাম 7 থেকে 8 মাস পুরানো, এইরকম টেক্সচার আসবে। নর্মাল গার্ডেন সয়েল এবং লিপ মোল্ড কম্পোস্ট এবং সার যেগুলো দেবো, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলো আপনাদের ডিটেলসে যদি এইসব ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। নমস্কার। এবং আরও যদি বেশি আমার এই ইনডোর, আউটডোর এবং ফলের গাছ সম্বন্ধে ভিডিও দেখতে চান তো আমার চ্যানেলটিতে গিয়ে দেখতে পারেন। নমস্কার।